আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ওমান প্রবাসী আছেন আপনাদের জন্য অত্যন্ত জরুরি একটি খবর রয়েছে। ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্য বাইরে জেনে সঠিক তথ্যগুলি পেতে পারে। সম্প্রতি ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে একটি ঘোষণা দিয়েছে যে যারা লেবার রয়েছেন বা যারা শ্রমিক রয়েছেন এদের যদি ওমানে যে সমস্ত সরকারি বা বেসরকারি যে সমস্ত ব্যাংকগুলি রয়েছে ওই সমস্ত ব্যাংকের যদি অ্যাকাউন্ট না থাকে বা ব্যাংক কার্ড না থাকে তাহলে সেক্ষেত্রে তাদেরকে পঞ্চাশ রিয়াল পর্যন্ত জরিমানা করা হবে। তবে এই বিষয়টা নিয়ে অনেকে একটু কনফিউশন আসেন বা অনেকে একটু টেনশনের ভিতরে আছেন যেটা সবার জন্য আম ভাবে কিনা বা যারা ফ্রি ভিসা বা যারা বাইরে কাজ করেন বা যারা কোম্পানিতে কাজ করেন কাদের জন্য এই নিয়মটা। এই নিয়মটা হলো শুধুমাত্র যে সমস্ত কোম্পানি, ছোট বড় যত কোম্পানি আছে প্রত্যেকটা কোম্পানির আন্ডারে যত গুণ যতজন ওয়ার্কার থাকবে প্রত্যেকের জন্য এক একটা করে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং ওই কোম্পানি সমস্ত শ্রমিককে ব্যাংকের মাধ্যমেই পেমেন্ট বা স্যালারি দিতে হবে। এর কারণ উদ্দেশ্য হলো আপনারা জানেন দুই হাজার পঁচিশ সালের শুরু থেকেই ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে তারা কিন্তু ঘোষণা দিয়েছে যে প্রবাসীদের যেই স্যালারি লেনদেন এটাকে মানে সহজ করার জন্য শ্রম মন্ত্রণালয় একটা অ্যাপসের মাধ্যমে বা ব্যাংকে সিস্টেমের মাধ্যমে সব কিছু লেনদেন করতে হবে, যাতে করে প্রবাসীদের বেতন নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা কোম্পানিগুলো না করতে পারে এবং তাদের আপডেটগুলো তাদেরকে যেন জানাইতে পারে বা তাদের অফিস থেকে তারা যেন সমস্ত সিস্টেমগুলো আপডেটগুলি যেন দেখতে পারে। তো এই মূল এই কারণেই মূলত এখন এটা বাধ্যতামূলক করা হয়েছে। তবে কোনো প্রবাসী যদি ব্যাংক কার্ড না থাকে সেহেতু মানে সেক্ষেত্রে এটা কোম্পানির জরিমানা করা হবে, কোনো প্রবাসীকে নয়। আর যারা বাইরে এমনি কাজ করেন, বিভিন্ন জায়গায় কাজ করেন, কোম্পানির আন্ডারে না, সেক্ষেত্রে আপনাদের তো কোনো ধরাছোঁয়ার বাইরে, কারণ আপনারা তো কোনো কোম্পানিরই লোক না, আপনারা তো এমনি মিন্নি মিন্নি এখানে সেখানে কাজ করেন, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে যারা কোম্পানির আন্ডারে আছেন, যারা মানে কন্টিনিউয়াসলি আপনারা মালিকের আন্ডারে কাজ করেন, আপনাদের বেতন স্যালারি সব কিছু কিন্তু মালিক ব্যাংকের মাধ্যমেই দিতে হবে। তো বন্ধুরা এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।